কেউ যদি আপনাকে গোপনে ট্যাগ করে, আপনার গতিবিধি পর্যালোচনা করে এবং কিছু মোবাইল থেকে আপনাকে ট্যাগ করে বা অনেকগুলা গ্রুপ থেকে আপনাকে ট্যাগ করে, তাহলে আপনি ছোট্ট একটা সেটিং অন করে রাখবেন। কেউ যদি আপনাকে গোপনে, প্রথমে সেটিংয়ে যাবেন, প্রথমে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যে গুগলে ঢুকবেন। গুগলে ঢোকার পর অল সার্ভিসে ঢুকবেন। অল সার্ভিসে ঢোকার পরে স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে আননোন ট্র্যাকার অ্যালার্টসে ঢুকবেন। এরপর দেখেন অনেক মোবাইলে এটা অন থাকে, আবার অনেক মোবাইলে এটা অফ থাকে। আমাদের মোবাইলে অফ আছে, এটা আমি অন করে দেব। ধরেন এখানে কি লেখা আছে এটা শুনেন, When alerts are on, you'll get a notification if an unknown tracker is deleted traveling with you. Alerts are deleted after 48 hours. মানে আপনাকে যদি কেউ ট্যাগ করে তাহলে সাথে সাথে আপনার কাছে মেসেজ যাবে এবং এটা এই নোটিফিকেশন 48 ঘন্টা পর ডিলিট হয়ে যাবে। তাহলে এটা আপনি অন করে রাখবেন। অন করলেই আপনার কাছে।